ভেবে দেখেছ, একদিন আমি আর থাকবো না। তোমার অপেক্ষায় থাকতে থাকতে একদিন সত্যি নিঃশ্বাস থেমে যাবে। হয়তো কোনো এক সন্ধ্যায় তোমার নাম ধরে চোখ ভিজতে ভিজতে আমি চিরতরে হারিয়ে যাব। তখন চারপাশে কান্নার শব্দ, হাহাকার, মানুষের ভিড়, সবাই বলবে সে আর নেই, সে আর নেই। খবরটা বাতাসের মতো তোমার কাছেও পৌঁছে যাবে। সেই মুহূর্তে তুমি কি থেমে যাবে? বুকের ভেতরটা কেমন জানি খালি খালি লাগবে না? হয়তো তুমি একবার শেষবারের মতো দেখতে আসবে আমাকে। আসবে তো? এসে দেখবে সাদা কাপড়ে ঢাকা আমার নিথর দেহ, চারপাশে কান্নার ঝড়, কোলাহল, আর আমি নিশ্চুপ, চিরতরে নীরব। যে ঠোঁট একদিন শুধু তোমার নাম উচ্চারণ করত, আজ তা বন্ধ। যে চোখ একদিন তোমাকে খুঁজে ফিরত, আজ তা চিরতরে নিভে গেছে। অথচ এই হৃদয় ছিল তোমার জন্য বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। তুমি যখন আমার দিকে তাকাবে, হয়তো তোমার বুকের ভেতরটা হাহাকার করে উঠবে। ভাববে সেই মানুষটাই তোমাকে তার সবটুকু ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছিল। হয়তো তোমার অশ্রু ঝরবে, কিন্তু আমি তো আর কিছুই দেখতে পাবো না। আমি তখন শুধু নিথর শুয়ে থাকবো, চারপাশের কান্না শুনতে পাবো না, শুধু ঠান্ডা হাওয়ায় মিলিয়ে যাব। তখন হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে, আমি কেন এভাবে চলে গেলাম? কিন্তু উত্তর তোমার হাতে নেই। উত্তর লুকিয়ে থাকবে আমার দীর্ঘ অপেক্ষার রাতগুলোতে, যে রাতগুলোতে আমি তোমার জন্য জেগেছিলাম। লুকিয়ে থাকবে আমার ভেজা বালিশে, যে বালিশ তোমার নাম ধরে কান্না গিয়েছিল। লুকিয়ে থাকবে আমার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরোতে। তখন তুমি বুঝবে ভালোবাসা হারিয়ে গেলে কেমন লাগে, অবহেলিত মানুষ একদিন কেমন করে অচেনা হয়ে যায়। তখন হয়তো তুমি আক্ষেপ করবে, যদি একটু আগেই বুঝতে, যদি একটু আগেই ফিরে আসতে। কিন্তু তখন আর কিছু করার থাকবে না। আমার জীবন তখন শেষ হয়ে যাবে, শুধু রয়ে যাবে আমার অগাধ ভালোবাসার স্মৃতি আর তোমার বুকের ভেতরে জমে থাকা অনুশোচনা। ভাবো তো, তুমি যদি তখন আমার পাশে দাঁড়িয়ে কান্না ভেজা চোখে বলো, আমিও তোমাকে সত্যিই ভালোবাসতাম, আমি কি শুনতে পাবো? না। তখন আমি নীরবতায় হারিয়ে যাব। তোমার প্রতিটি কথা বাতাসে মিলিয়ে যাবে, তোমার প্রতিটি অশ্রু মাটিতে ঝরে পড়বে, আর আমি থাকবো শুধু এক টুকরো স্মৃতি হয়ে।